এনার্জি নিয়ে নিচ্ছে, কালকে যেহেতু অনেক খাটাখাটনি হয়েছে। একলা হাওয়া নেই।
বাচ্চাদের মতন করছে, বলছে মা
কৌশিক এমন স্প্রে করে মুখের মধ্যে ফোর্স একদম ঢুকিয়ে দিয়েছে পুরো একদম। জাস্ট পেছন দিকে দু চারটে ডাল রাখবে। তোর বাবা কত কাজ করছে।
কত বাসন ছিল, দু ঝুড়ি তুলে দিয়েছে।
কাল জন্মদিন সেলিব্রেশন তো খুব সুন্দর হয়েছিল, কিন্তু আজকে অনেক কাজ মা বাবার, না আমার না, আর সবার শরীরও ভীষণ টায়ার্ড। সব গল্পটাই করবো তোমাদের সাথে, তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে থেকে হয়ে গেল মার বেলায় স্কুল, মা এখন যাচ্ছে, 11টা বাজে। আজকে আমরা সবাই উঠেছি দেরি করে, আমি তো উঠেছি তাও ঠিক টাইমে, আমি যেমন উঠি, মারা উঠেছে দেরি করে, কিন্তু উঠে দেখছি সব কাজ প্রায় কমপ্লিট। কালকে রাত্রিবেলা যা হয়েছিল বাবা সব বাসন কোসন মেজে নিয়েছে, কিন্তু যাই হোক সেটা তোমাদের দেখাচ্ছি।
আজকে যেহেতু সোমবার, আর হারুবাবু বাড়ি আছে, এই জন্য আমরা একটু নিশ্চিন্ত।
ইয়েস, বাবা আছে বাড়িতে, নয়তো সেই বাবাও থাকতো না মাও থাকতো না, আমার সে একা একা লাগতো।
অনেক কাজ করে। হ্যাঁ,
মাকে এখন স্কুলে টাটা বাবাই বলি, তারপর তোমাদের বাদ বাকিটা দেখাচ্ছি। মা বলছে একটুখানি দেখাতে যে তোর বাবা কত কাজ করছে।
কত বাসন ছিল, দু ঝুড়ি তুলে দিয়েছে বড় বড়, আবার এগুলো তুলবে।
এইখানটায় যে দেখছো একটা বড় কড়া, একটা বড় হাঁড়ি, মানে দুটো হাঁড়ি আর একটা কড়া রয়েছে। এই জায়গাটায় পুরো সেই এই জায়গা অবধি বাসন ছিল, এই পুরোটা একটা এরকম দু তিন ঝুড়ি বাসন মেজেছে।
এই যে দেখ না, এই যে সব তুলে দিয়েছে, এই যে এগুলো সব মেজেছে সব, এই যে এইগুলো সব মেজেছে, সব মেজেছে।
তারপরেও হ্যাঁ কোথায় ওই সব মেজেছে, এই সব ওই যে হাঁড়ি ডেচকি যা আছে এখানে সব যা আছে, মানে বহুত।
এই যে এই যে এই ঝুড়ির বাসন বার করেছে।
এখানে পুরো রাত্রিবেলা একদম পুরো জায়গাটা পুরো ছড়ানো ছিল, এখন উঠে দেখছি কিচ্ছু নেই, পুরো সব মেজেছে, এখনো মাজছে।
এ আমি বেরিয়ে গেলাম।
ও বাবা, ওই বড় হাঁড়ি ফাঁড়িগুলো রেখে দাও, আমি পরে মাজবো একটু বেলার দিকে। হ্যাঁ গো, আরে আমি মাজবো গো, তুমি এ করো না, আমি তো মাজি তো, আমি কি পারি না নাকি?
এ সাধনা ভালো তো
মা দেখছে একটু এনার্জি নিয়ে নিচ্ছে, কালকে যেহেতু অনেক খাটাখাটনি হয়েছে, মা তো বিশাল খাটাখাটনি হয়েছে।
মনে নেই খেতে। প্রতি বছর এরকম হয়, প্রতি বছরে খাটাখাটনির ভয় বলি আর করবো না, কিন্তু সেই জেকে সেই আবার প্রতি বছর করা হয়। গত বছর অসুস্থ ছিল না, ভালো লাগে না।
কিন্তু তোমার আজকে থেকে বেলা স্কুল হয়ে গেল, অসুবিধা হচ্ছে
হ্যাঁ, এসে সারাদিন কাটাই ছেলে আর আমি, কিন্তু এখন চলে যাবো, ও একা পড়ে যাবে, কি করবে জানি না।
অনেকটা। সেই 2023-এ যখন আমরা ওয়ার্ল্ড কাপ হেরে গেছিলাম ওয়ান ডে, একটা সেই ফাঁকা ফাঁকা ফিল হচ্ছিল, ওরকম ফাঁকা ফাঁকা ফিল লাগছে। যাই হোক আজকের দিনটা তাও ঠিক আছে, কারণ বাবা বাড়িতে আছে। কাল থেকে এই টাইমটা একদমই ফাঁকা ফাঁকা, 11টা থেকে 3টের অবধি। মাকে একটু স্কুলেই ছেড়ে দিয়ে আসি, বাবার সাইকেলটা করে, আমার সাইকেলে হাওয়া নেই।
বাচ্চাদের মতন করছে, বলছে মা এতদিন একসাথে থাকতাম, এবারে তুমি বেলায় স্কুলে যাচ্ছে, আমার একা একা লাগবে, ফাঁকা ফাঁকা লাগবে।
আরে না সে, আরে তার জন্য না, কালকে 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 খাটাখাটনি হয়েছে, আজকে আবার হেঁটে হেঁটে যাবে এতটা, তা আজকে আজকে যাওয়া আসাটা করে নিয়ে করে দিয়ে আসি, মানে দিয়ে আসি।
বাচ্চারা করে, এত বড় হয়েছে খালি বলছে একা থাকতে হবে। তোমরা তো আছো, একা থাকবে কেন? তোমাদের সাথে বকবক করবে ও।
এই সাবাস, দেখছো মাকে এতটাই ভালোবাসি। দেখো মা এসছে, আবারই ভিডিও বানাচ্ছি। তো এখন স্নান খাওয়া দাওয়া করেছি, মেন কথা মেন কথা, হ্যাঁ সময় পাইনি বলতে আমি তেমন কিছুই করিনি, আমি দুটো খালি হাঁড়ি একটুখানি মেজে দিয়েছি আর বাবাই সব কাজ করেছে।
সময় পাইনি সেটা
আমি কেন করিনি তা সেটা বলছি। সরি, প্রথমে যে পা দেখাচ্ছি ভিডিওতে কিছু মনে করো না, এই পায়ের নখটা বসে গেছে কি করে জানি না, পুরো ফুলে গেছে। তো জুতোও পরতে পারছি না, ঠিকঠাকভাবে হাঁটতে পারছি না। ড্রপ নিয়ে এসেছি, ওটা এখন খাওয়া দাওয়ার পরে একবার লাগাবো, আবার রাত্রিবেলা লাগাবো। এই জন্য অত জল ঘাটার কাজ করিনি, খালি আমি যে আগের দিন যে গেঞ্জিটা পরেছিলাম ওই গেঞ্জিটাকে ধুয়ে দিয়েছি, কারণ ওই যে মুখের মধ্যে স্প্রে এমন করেছে, স্নো স্প্রেগুলো তো মুখের মধ্যে করেছে, সব গেঞ্জিতে পড়েছে, একটা ছোপ মতন দাগ হয়ে গেছে। তো এখন যদি না পরিষ্কার করি, না ধুয়ে দিই, তাহলে আবার দাগ থেকেই যাবে। আর এমন কৌশিক এমন স্প্রে করে মুখের মধ্যে ফোর্স একদম ঢুকিয়ে দিয়েছে পুরো একদম। সেদিকে নোনতা নোনতা কেমন খেয়ে, মানে পুরো স্বাদ, মানে খেতে বলতে মুখের মধ্যে একটু গেছে, টেস্ট তো লাগছে, কি বিচ্ছিরি টাইপের। কি হয়েছে করো ইরি, কেমন লাগছে গো তোমাকে? আমি হাসছি দেখছো, আমাকে ভেঙাচ্ছে। তো যাই হোক, এই যে মা হোয়াটসঅ্যাপ, আজ বেলা স্কুলে গেলে বলো কি খারাপ লাগছে, ভালো লাগছে, কি কি ব্যাপার কি?
ভালো চারে চারে হয়ে যাবে সবকিছু, ফেলে রেখে চলে যাবো, তুই তো করবি সব। এসে সবটা সামলাতো তো তুই গা ঢিলে মেরে দিতিস, এখন আমি গা ঢিলে মেরে দিয়ে চলে যাবো, তুই করবি।
আচ্ছা, তো আজকে কি খাবার দাবার কি রান্না করেছো আজকে?
বিরিয়ানি আর চিকেন চাপ।
আচ্ছা, এটা কি রান্না করেছো আজকে? আবার কি বাসি খাওয়াচ্ছ?
বিরিয়ানি আর চিকেন চাপ।
বাসি খাওয়াচ্ছ?
চাটনি খাবে?
হ্যাঁ, তো আজকেও আমাদের
তাহলে বের করতে হবে। হ্যাঁ,
বিরিয়ানি গন্ধ কেমন লাগছে।
একই মেনু, কারণ মানে বেঁচে গেছিল। আর সব থেকে আর একটা ভালো জিনিস তোমাদেরকে আমি বলছি, আমরা যে বিরিয়ানিটা খাচ্ছি এর মধ্যে একটু গোজামিল আছে। তার কারণ কালকে যে দুপুরবেলাতে ভাত রান্না করেছিল মা, ভালো চালেরই তো ভাত, কিন্তু ওটা ছোট ছোট চাল, এবার ওটা একটুখানি খাওয়া হয়েছিল আর বাদ বাকি তো সব ছিল। দুবেলার মা ভাত রান্না করেছে, একটুখানি তো রান্না করতে পারতো, কিন্তু ওটা করেনি, এক গাদা করেছে।
না না একবারেই বলছি
সেই জন্য যে হাফ হাঁড়ি ভাত ছিল ওই ভাতটাকেও বিরিয়ানি বানিয়ে নিয়েছে, মানে একটু ঝোল মশলা যে গ্রেভিটা ওটা দিয়ে যেমন ভাবে বিরিয়ানি বানায় ওর মশলা দিয়েই পুরো ওটাকেও ভাবে করে বিরিয়ানি মতন করে রেখেছিল। তো ওইটার সাথে আর কালকের একটুখানি ছিল ওটার সাথে মিক্স করে আমরা এখন খাওয়া দাওয়া করব। আর মাংসও একটুখানি ছিল, তো ওটা দিয়েই আমরা খাওয়া দাওয়া করবো। আর কেন খাচ্ছি সব থেকে বড় কথা, কালকে মার অত খাটাখাটনি হয়েছে, এবার একটু তো রেস্ট দরকার। আজকে যদি আবার সকাল থেকে রান্না বান্না করতো তাহলেই তো আবার মুশকিল হতো, ঘুম থেকে উঠেছে দেরিতে, তো ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে?
ম্যা ম্যা করে একেবারে অস্থির একেবারে।
মেয়ে মেয়ে
ও দেখছো, হিংসা কুটে মার নাম করছি বাবার নাম, এই বাবা
জায়গাটা তৈরি করতে হয়, জায়গাটা তৈরি করতে হয়।
এই তো ভাঙাচোরা জায়গা, আবার জায়গা তৈরি করতে হয়? কি জায়গা তৈরি করেছে?
দেখছো, বাবার বাবা করছি না বলে বাবা বলছে মায়া মায়া করছে। বাবা দেখো খাওয়া দাওয়ার পরেই আবার কাজ করতে শুরু করে দিয়েছে। এই বাহারি গাছটা বসাবে, মানে বসাবে বলতে কেটে দিল, কারণ বাহারি গাছটা হয়েছে এই জায়গাটাতে, আর সুপুরি গাছটা আস্তে আস্তে বড় হয়ে হয়ে গিয়ে পুরো গাছটা এই যে পুরো শেকড়ের ভেতরে ঢুকে গেছে। এই গাছটা কিন্তু আবার ওখান থেকে বেরোবে জানো তো বাবা, আবার বেরোবে না, সেটার জন্য আবার ডাল হলে আবার কাটা যাবে। তো এই যে এত বড়, না না হ্যাঁ না না, সমান করে কাটবে না, ওটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হয়, তবে ওটা ভালো রসটা টানতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ পারফেক্ট আছে, ওটাই ওরমভাবেই বসাও। তো এটা একটুখানি ওই দূরে বসাবে বাবা।
গোটটা দে তো,
হ্যাঁ, এটা দিয়ে চিপে বসাও।
কামড়ে খেয়ে নে।
আজকে সবার শরীরই ক্লান্ত, এখন মনে হচ্ছে আবার ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে একটু দুপুরবেলা ঘুম দিতে হবে। এই খাওয়া দাওয়া হলো, তারপরে ঘুম দিতে হলো। কিন্তু একটা তোমাদের কথা বলি, ভেবেছিলাম যে আমার জন্মদিনের দিনকে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, প্ল্যান ছিল যে ওটাও সেলিব্রেশন করব, কিন্তু ওটা হলো না, কিছু বাকি রয়ে গেছে, তো ওটা সেলিব্রেশন হবে, আর কিছু বাকি আছে। তো তোমরা যারা নতুন দেখছো ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ 1000 সাবস্ক্রাইবার হলেই আমি একটা গাছ বসাবো, আর বর্ষাও পড়ে গেছে, তো সবটা তোমাদের দেখাবো যে কি গাছ বসাবো। আমি এর আগে ভিডিও করেছি। বাবাকে আমি বললাম এই নিশিন্দা গাছের ডালগুলোও একটু কেটে দিতে। এই যে ডালগুলো কেটেছিলাম, আবার এত ডাল গজিয়ে গেছে, আবার বড় হয়ে গেলে তখন কাটতে অসুবিধা হবে, তার থেকে ছোট ছোট কেটে দেওয়াই ভালো, দু চারটে ডাল থাকা ভালো। কিন্তু এ যা ডাল হয়েছে তো মনে হয় 100খানা ডাল হয়ে গজিয়েছে। ওর মধ্যে দেখছো একটা অশ্বত্থ গাছ আছে, অশ্বত্থ গাছটা তুলে নিতে হবে, অশ্বত্থ গাছটা উঠে যাবে, ওই যে গাছের মধ্যে দিয়ে হচ্ছে।
ওই
হ্যাঁ কাটবে না, ওটা কাটবে না, থাক, ওটা তুলে দেবো।
ওইখানে
জাস্ট পেছন দিকে দু চারটে ডাল রাখবে, দু চারটে, সব কেটে দাও একদম, দু চারখানা রাখবে। বাইরের দিকে দু চারটে রাখো, ভেতরেরগুলো কেটে দাও, অ্যাসবেস্টারের ভেতরে।
ওগুলো থাক, ওগুলো থাক, ওগুলো কাটবো না।
পরে বড় হয়ে গেলে আবার কাটতে অসুবিধা হবে, দু চারটে রাখো, দু চারটে বড় হয়ে গেলে অসুবিধা হবে না। আমার পেছন দিকে বাহারি যে গাছগুলো দেখছো সবগুলো ছাঁটবো, ছেঁটে পুরো গঙ্গার ধারের রাস্তাটায় বসাবো। সেটা একটু বৃষ্টিটা একটু নামুক, কারণ যদি ধরো 3 দিন 4 দিন টানা বৃষ্টি হয়, অল্প অল্প মেঘলা থাকে, রোদ্দুর না ওঠে, মোটামুটি এক সপ্তাহের মধ্যেই সব গাছ লেগে যাবে, কোনো পাতাও খসবে না, পুরো শেকড় ধরে যাবে। এখন দেখো মা খাচ্ছে আইসক্রিম, মানে আমরা সবাই খাবো এখন আইসক্রিম। কালকে অভিজিৎ আইসক্রিম এনেছিল আমাদের সবার জন্য, কালকে সবাই খেয়েছে, কিন্তু কালকে আমরা তিনজন কেউই খাইনি। তো সেই জন্য আজকে আমি, বাবা, মা তিনজনেই আইসক্রিম খাবো। আমি একটু বাদে খাবো, কিন্তু আমারটা দেখো ওখানে বার করে রেখে দিয়েছে। আমি বলছি যে একটু বাদে
উল্টো কাটলাম,
গলায় ব্যথা হবে না তো?
দাও। হ্যাঁ
গলায় ব্যথা হবে না তো?
না না বাবা, কেমন আইসক্রিমটা কালারিং দেখো কি সুন্দর ডিজাইন,
উল্টো কেটে গেল।
পিঙ্ক কালার আমার মনে হয়।
উল্টো এই সস ভালো খেতে। আমারটা খেতে খেতে রেখে আসো বাবা ডিপ ফ্রিজে, আমি একটু বাদে খাবো।
একটু একটা আছে, এটা।
না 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 না, পড়ছে গুঁড়ি গুঁড়ি, আর এনার্জিও লাগছে না, তাই আজকের ব্লগ এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের যত্ন নিও, পরিবারের খেয়াল নিও। Take care.